Banglar Janarob পক্ষ থেকে আজকের সকালের বিশেষ প্রতিবেদনে এমন একটি প্রতিবেদন পেশ করতে চলেছি যা শুনলেই আপনারা অনেকটাই অবাক হবেন। ভারতবর্ষের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে একজন আলেম যেভাবে তার কূটনৈতিক দক্ষতায় একটি মেয়ের জীবনকে রক্ষা করেছেন, হিন্দু মেয়ের জীবনকে, তা এক কথায় অনবদ্য। এক কথায় এদেশের শাসক দলকে শিক্ষা নেওয়া উচিত এবং শিক্ষিত হতে হবে শাসক দলকে, বিশেষ করে বিজেপিকে। ভাবতে হবে এদেশের মুসলিম সমাজকে কতদিন আর অবজ্ঞা, লাঞ্ছনা, বঞ্চনার শিকার হতে হবে। যখন সমস্ত কূটনৈতিক ব্যর্থতা, যখন ভারত সরকারের সমস্ত উদ্যোগ যখন ব্যর্থ হয়েছে, ঠিক তখনই কেরলের এক ৯৪ বছরের আলেম মাওলানা তার উদ্যোগে নিমিষা প্রিয়ার ফাঁসি আপাতত স্থগিত হয়েছে। আলোচনায় বসতে রাজি হয়েছে ইয়েমেন সরকার। এই যে তৎপরতা, এই যে কূটনৈতিক তৎপরতা, যে বিষয়টি ভারত সরকার নিজে পারল না, সেই বিষয়টি একটি ব্যক্তি পারলেন। সেই ব্যক্তিটি হচ্ছেন বিখ্যাত আলেম এবং ইসলামিক স্কলার। তার কথা শুনলেন ইয়েমেনের সর্বোচ্চ আদালত, যেখানে ইয়েমেনের সর্বোচ্চ আদালত তার ফাঁসি রদ করার যে আবেদনকে ক্যান্সেল করে দিয়েছিল, বাতিল করে দিয়েছিল। এমনকি আমাদের দেশের সুপ্রিম কোর্টে কয়েকদিন আগেও দেশের সলিসিটর জেনারেল দাঁড়িয়ে বলেছিলেন, আমাদের কিচ্ছু করার নেই, আমরা ফাঁসি আটকাতে পারবো না, সব রকম চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়েছি। একটু শুনে নেওয়া যাক আসলে কি ঘটনা ঘটেছিল, কেনই বা নিমিষা প্রিয়ার ফাঁসি হুকুম দিয়েছিল ইয়েমেনের আদালত, সেটা শরিয়া আদালত, সেটা আমাদেরকে জানতে হবে। একটু ঘটনাটা বলে নেওয়ার পরে আমরা মূল জায়গায় যাব। কেরলের পালাক্কাড়ের বাসিন্দা নিমিষা নার্সের কাজ নিয়ে ২০০৮ সালে ইয়েমেনে গিয়েছিলেন। ২০১৭ সালে এক ব্যবসায়ী সঙ্গীকে খুনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এই ঘটনায় ২০১৮ সালে দোষী সাব্যস্ত হন, তার ফাঁসির নির্দেশ দেয় ইয়েমেনের আদালত। সেই থেকে ফাঁসি আটকানোর জন্য সব রকম চেষ্টা চালানো হয়, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। এবং আমরা জানি যে আমাদের দেশের যে অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরমণি গত সোমবার শীর্ষ আদালতকে বলেন, এটা দুর্ভাগ্যজনক, একটা পর্যায় অবধি আমরা যেতে পারতাম, ততদূর পর্যন্ত গিয়েও ছিলাম, সরকারের আর কিছু করার নেই। ইয়েমেন নিয়ে স্পর্শকাতর বিষয়টি দেখুন, এই দেশটিকে কূটনৈতিকভাবে ভারত স্বীকৃতি দেয়নি সরকারি স্তরে, এবং নিমেষার পরিবার বহু চেষ্টা করেও এই ঘটনাটা কোনো রকমভাবেই সামলাতে পারেনি। এটাতে একটু ঘটনা পরম্পরায় যদি আমরা দেখি, ইয়েমেনে যাওয়ার পর ইয়েমেনে গিয়েছিলেন, সেখানে স্বামী মেয়ে দুজন একটা পরিবার নিয়ে গিয়েছিলেন নিমিষা একটা নার্সের কাজ করার জন্য।
স্বামী ছিলেন টমি থমাস, মেয়ের সঙ্গে ছিলেন নিমিষা, অর্থাৎ খ্রিস্টান পরিবার। তো পরে 2014 সালে স্বামী এবং 11 বছরের কন্যা ভারতে ফিরে এলেও নিমিষা ইয়েমেনেই থেকে যান। তিনি ইয়েমেন ছাড়েন। তার ইচ্ছা ছিল নিজের ক্লিনিক খুলবেন। ওই বছরই ইয়েমেনি নাগরিক তালাল আব্দো মাহাদির সঙ্গে যোগাযোগ করে। মাহাদি তাকে নতুন ক্লিনিক খুলতে সাহায্য করবেন বলে আশ্বাস দেন। কারণ আইন অনুযায়ী ইয়েমেনে নতুন ব্যবসা শুরু করতে গেলে দেশীয় অংশীদারের দরকার ছিল নিমিষার। সেই মতো 2015 সালে দুজনে মিলে নতুন ক্লিনিক খোলেন। এরপর থেকে শুরু হয় দুই অংশীদারের মতবিরোধ। নিমিষার টাকা, পাসপোর্ট মাহেদি কেড়ে নিয়েছিলেন। মারধরের পর করে নাকি নিমিষাকে মাদক সেবনও বাধ্য হয়েছিলেন মাহাদি। আইনি কাগজপত্র নিমিষার স্ত্রীকে হিসাবে পরিচয় দিয়ে প্রশাসনিক সাহায্য পাওয়ার পথও প্রায় বন্ধ করে দিয়েছিলেন। পুলিশের দ্বারস্থ হয়ে লাভ হয়নি। বাধ্য হয়ে 2017 সালের 25শে জুলাই মাহেদিকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেন ওই নার্স। নিমিষার দাবি, মাহেদিকে ঘুম পাড়িয়ে নিজের পাসপোর্ট পুনরুদ্ধার করাই ছিল তার উদ্দেশ্য, কিন্তু ওভারডোজের কারণে মৃত্যু হয় মাহেদির। আর হানান নামে এক সহকর্মীর সঙ্গে মিলে মাহাদির দেহ টুকরো টুকরো করে কেটে জলের ট্যাঙ্কে ফেলে দেন ওই নার্স। ওই মাসেই ইয়েমেন ছেড়ে পালানোর সময় ধরা পড়ে যায় নিমিষা। সেই থেকে ইয়েমেনের জেলেই বন্দী আছে ভারতীয় যুবতী। এবার কি হলো, 16ই জুলাই আজকে তার ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি, সেটা রদ হয়েছে। কেন রদ হয়েছে? কার আলোচনায় রদ হয়েছে? কারণ প্রথমেই মনে রাখতে হবে যে আমাদের ভারত সরকারের সঙ্গে ইয়েমেনের কোনো কূটনৈতিক সম্পর্ক সেভাবে আমাদের নেই, এটা আমাদের মনে রাখতে হবে। কারণ নিজে একজন নিজের যে অংশীদার, কোম্পানির অংশীদারকে খুন করেছে, তার লাশ লুকিয়ে লুকিয়ে রেখেছে, নৃশংসভাবে খুন করেছে, তাকে বিশ্বাস করতো, মেয়েটিকে বিশ্বাস করতো মাহেদি, তাকে ইঞ্জেকশন দিয়ে ঘুমের ওষুধ পাড়িয়ে খুন করার পর তার দেহ টুকরো টুকরো করে ফেলেছিল এবং তার ফাঁসির, ওই জন্যই ফাঁসির অর্ডার হয়, ফাঁসির রায়টা দেওয়া হয়। 2016 সালে ভারতীয়দের সফর নিষেধাজ্ঞা, সেই থেকে ভারতের সঙ্গে সম্পর্ক কিন্তু ইয়েমেনের সম্পর্ক নেই, দূতাবাস বন্ধ, অর্থাৎ কূটনৈতিক কোনো সম্পর্ক নেই। নিহতের পরিবার রক্তপণ নিয়ে ক্ষমা করতেও চায়নি, রক্তপণ মানে টাকার বিনিময়ে ক্ষমা। এই পরিস্থিতিতে কেরলের নার্স নিমিষার ফাঁসি আটকানোর জন্য শেষ মুহূর্তের চেষ্টা করে 94 বছরের কেরলের বিশিষ্ট আলেম গ্র্যান্ড মুফতি সৈয়দ আবু বাকার মুসলিয়ার। তিনি কথা বলেন ইয়ানের গ্র্যান্ড মুফতির সঙ্গে। বুধবার 16ই জুলাই সকালে ফাঁসির জন্য তৈরি ছিল, অর্থাৎ আজকে ফাঁসি হওয়ার কথা ছিল। সানার জেলখানায় পিছিয়ে গেল ফাঁসি। নিহতের বড় ভাই কথা দিয়েছেন নিমিষের বড় ভাই কথা দিয়েছেন, ইয়েমেন আলেমদের কথা দিয়েছে, রক্তপণ দিয়ে আলোচনা চূড়ান্ত হলে কোর্ট থেকে ফাঁসি রদের আবেদন জানাতে পারেন। এই খুশির খবরের কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন প্রশংসা করলেন মুফতি মুসলিয়ারের। এই আলেমের চেষ্টা যদি সফল হয় তাহলে একটা বড় সাফল্য আসবে। এই কথাটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছে, কিন্তু সে সোশ্যাল মিডিয়ার প্রচারের সঙ্গে আমরা একটু মিলিয়ে দেখতে চেয়েছিলাম যে কোনো কোনো বড়, আমরা কাল থেকেই ব্যাপারটার দিকে নজর রেখেছিলাম, কারণ যেহেতু আবু বকর মুসলিয়ার কথা বলা হচ্ছে, কেরলের গ্র্যান্ড মুফতি, সবচেয়ে বড় মুফতি, তিনি কথা বলেছেন ইয়েমেনের গ্র্যান্ড মুফতির সঙ্গে। এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে হবে না তো, তার সঙ্গে নিউজের ক্লিপিং থাকতে হবে। কোথাও কোনো নিউজ বেরিয়েছে কিনা আমরা দেখার জন্যে চেষ্টা করছিলাম। টাইমস অফ ইন্ডিয়াতে এই খবরটা বেরিয়েছে, তারপর টাইমস অফ ইন্ডিয়াতে দুটো দুটো খবর বেরিয়েছে। আমরা দেখলাম টাইমস অফ ইন্ডিয়ায় পিনারাই বিজয়ন অর্থাৎ কেরলের মুখ্যমন্ত্রী তার প্রশংসা করেছেন গ্র্যান্ড মুফতির, সেটা বেরিয়েছে। একটা ভারতীয় মহিলাকে বাঁচানোর জন্য যেভাবে যে পরিশ্রম, সমস্ত কূটনৈতিক ব্যর্থতা ব্যর্থ, কূটনৈতিক আলোচনা ব্যর্থ হওয়ার পর একটি মাত্র মুফতি, গ্র্যান্ড মুফতি, কেরলের গ্র্যান্ড মুফতি কথা বলার পরেই যখন পাথর গলতে শুরু করে, আলোচনা যখন গলতে শুরু করে, একজন নারীর, ভারতীয় নারীর যখন জীবন রক্ষা করার উদ্যোগ নেয় একজন গ্র্যান্ড মুফতি, তাকে কুর্নিশ জানিয়ে না জানিয়ে পারা যায় না, তাকে কুর্নিশ জানাতেই হয়। এই সিচুয়েশনে, ভারতবর্ষের এই পরিস্থিতির মধ্যে একজন গ্র্যান্ড মুফতি যে ভূমিকা নিলেন, সেই ভূমিকার কথা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই নিয়ে আমরা বিভিন্ন মিডিয়ার সঙ্গে ভিডিও কথা বলার পর, বিভিন্ন মিডিয়া দেখার পর আমাদের মনে হয়েছে যে ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক বিভিন্ন ইসরায়েলি কর্তৃপক্ষ প্রক্সি মারফত, বিভিন্ন লোকের মারফত বিভিন্ন যোগাযোগ করেছিল, কিন্তু সেই যোগাযোগ কার্যকর হয়নি। শেষ পর্যন্ত গ্র্যান্ড মুফতি ইন্ডিয়ান অর্থাৎ কান্থাপুরামের গ্র্যান্ড মুফতি এপি আবু বাকার মুসলেইয়ার তিনি কথা বলেছিলেন ইয়েমেনের সুনির্দিষ্ট ইসলামী পরম্পরায় দিয়া অর্থাৎ ব্লাড মানি অর্থাৎ রক্তের বিনিময়, রক্তপণ দিয়ে যদি জীবন বাঁচানো যায়, এটা নিয়ে আলোচনা হয়। এই আন্তর্জাতিক সমিতি রাজনীতিবিদ তখন ওখানের সঙ্গে কথা বলেন। ওখানে কথা বলার পর ওখানকার গ্র্যান্ড মুফতি শেখ হাবিব উমরের প্রতিনিধি আব্রাহিম আল মাসুরের মাধ্যমে মৃত ব্যক্তির পরিবার ও আদিবাসী নেতাদের সঙ্গে সংলাপ দিয়া গ্রহণে তারা সক্রিয় ভূমিকা নিয়ে দিয়া নেবে বলে বলেছে। তাহলে স্বাভাবিকভাবেই মেয়েটির জীবন রক্ষা হয়ে যাবে বলে আমরা মনে করছি। আমরা মনে করছি হয়তো তাকে আল্লাহ বা ঈশ্বর তার জীবন রেখেছিলেন, যেভাবে হোক একটা অশিলা, একটা পরম্পরা, পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে এটা সম্ভব হয়েছে। এ থেকে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে ভারতবর্ষের নাগরিকদের কাছে, ভারতবর্ষের বিভেদকামী নাগরিকদের কাছে একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে মুসলিমদের অবজ্ঞা করবেন না। অর্থাৎ মুসলিমরাও দেশের জন্য, দেশের নারীকে বাঁচানোর জন্য, দেশের মহিলাকে বাঁচানোর জন্য, দেশের মেয়েকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে পারেন। আবু বাকর মুসলিয়ার কেরলের গ্র্যান্ড মুফতি যা করেছেন, তাকে কি অভিনন্দন জানাবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তাকে কি অভিনন্দন জানাবেন আরএসএস প্রধান মোহন ভাগবত? কি বললেন আপনারা, কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।